নমস্কার, আজকে আমরা সিংহ রাশির 2024-এর জানুয়ারি মাসের রাশিফল নিয়ে আলোচনা করব। আমরা জেনে নেওয়ার চেষ্টা করব যে 2024-এর জানুয়ারি মাসটি অর্থাৎ নতুন বছরটি আপনাদের কেমন কাটতে চলেছে, নতুন বছরের প্রথম মাসটি। এবং আমরা এখানে আলোচনা করব যে আমাদের নটি গ্রহ আপনাদেরকে কি ফল দেবে জানুয়ারি মাসে, এবং তার সঙ্গে এই নটি গ্রহ যে সমস্ত নক্ষত্রে আছে সেইটাকে নিয়েও আমরা আলোচনা করব। এই নক্ষত্রে থাকার জন্য আপনাদের কি কি ফল হবে। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে যাব। অনুষ্ঠানে যাওয়ার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলি যে আপনারা যদি আমার চ্যানেলের প্রথম হয়ে থাকেন তাহলে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলে আসি সিংহ রাশির জানুয়ারি মাসের রাশিফল নিয়ে। তো সিংহ রাশির অধিপতি রবি, আমরা সবাই জানি সিংহ রাশির মানুষরা কিন্তু একটুখানি মাথা গরম অবশ্যই থাকে, তবে এরা কিন্তু মানে মাথা গরম বলবো না, হ্যাঁ মাথা গরম তো অবশ্যই হয়, তবে এরা কিন্তু খুব প্রতিবাদী মেন্টালিটির হয় এবং যেখানে দেখে কারোর উপরে অন্যায় হচ্ছে বা যে কেউ সামনের লোক যদি মিথ্যে কথা বলে বা একটু ঘোরপ্যাচ কথা বলে তাহলে পারে কিন্তু এরা একটু রেগে যায়। এরা খুব পরিবার প্রেমী হয় এবং এই সিংহ রাশির মনের মধ্যে অনেক স্বপ্ন থাকে, কিন্তু এরা যত আস্তে আস্তে করে বড় হয় ততই এদের স্বপ্নগুলো সাকার হতে দেখা গেছে। তবে আমরা এইসব কথা আগেও অনেক বলেছি, আজকে সরাসরি জানুয়ারি মাসের রাশিফল নিয়ে আলোচনা করব। প্রথমেই দেখতে পাচ্ছেন আমাদের সামনে বোর্ড চলে এলো। বোর্ডের মধ্যে লেখা রয়েছে মেষ রাশির মধ্যে কিন্তু বৃহস্পতি অশ্বিনী নক্ষত্র নিয়ে আছে, কেতু কিন্তু সিংহ রাশির সেকেন্ড হাউসে, সিংহ রাশির সেকেন্ড হাউসে কেতু কিন্তু চিত্রা নক্ষত্রের মধ্যে রয়েছে। যথারীতি আমরা দেখতে পাচ্ছি রাহুকে, রাহু কিন্তু মীন রাশির মধ্যে অর্থাৎ সিংহ রাশির ঠিক অষ্টম ঘরের মধ্যে 27 নম্বর নক্ষত্র মানে রেবতী নক্ষত্রে আছে। ঠিক সিংহ রাশির সপ্তম ঘরের মধ্যে শনি, শনি কিন্তু শতভিষা নক্ষত্র নিয়ে আছে এবং রবি এবং মঙ্গল ধনু রাশির মধ্যে রয়েছে সিংহ রাশির পঞ্চম ভাব। তাহলে পারে রবি কিন্তু এখানে 20 নম্বর নক্ষত্র এবং মঙ্গল কিন্তু এখানে 19 নম্বর মানে মূলা নক্ষত্র নিয়ে অবশ্যই রয়েছে। এছাড়াও কিন্তু বুধ এবং শুক্র যথারীতি বৃশ্চিক রাশির মধ্যে অর্থাৎ সিংহ রাশির ঠিক চতুর্থ ঘর বৃশ্চিক রাশির মধ্যে কিন্তু বুধ রয়েছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে বুধ রয়েছে 18 নম্বর নক্ষত্র মানে নিজের নক্ষত্রের মধ্যে রয়েছে এবং শুক্র জ্যেষ্ঠা নক্ষত্রের মধ্যে রয়েছে। তো এই যে সম্পূর্ণ ছকটা দেখছেন, এই ছকটা থেকে আমরা জানতে পারছি বা জানার চেষ্টা করছি জানুয়ারি মাসটা আপনাদের কেমন কাটতে চলেছে।
অবশ্যই আমরা রাশিফলে তো যাবই, তবে একটা কথা অবশ্যই বলবো, দেখুন রাশিফল কখনোই সম্পূর্ণ ফলাফল হতে পারে না। এই জন্য আপনারা হয়তো নিজেরাও দেখেছেন যে রাশিফলে আমরা বা আমাদের মতো জ্যোতিষীরা ইউটিউবের মধ্যে যাই কথা বলুক তার মধ্যে হয়তো দু চারটি কথা মিলে যায়, আবার দু চারটি কথা মেলেও না। তাহলে এরকম কেন হয়? তাহলে কি জ্যোতিষগুলো ভুল? কখনোই ভুল নয়, তারা সম্পূর্ণ ঠিক। কিন্তু আপনার রাশিফলটি আপনার জন্মছকের যে গ্রহ অবস্থান রয়েছে সেই গ্রহ অবস্থানকে কেন্দ্র করে ফল দেয়। তাই আপনার ছকটা তো আমি দেখতে পাচ্ছি না, তো সেই অনুপাতে আমরা কিন্তু একটা সাধারণ ধারণা দেওয়ার চেষ্টা করছি। তাই সবসময় কিন্তু রাশিফলকে কখনো ড্যাম শিওরভাবে নেবেন না। রাশিফল হচ্ছে শুধুমাত্র একটি ধারণা। আসলে আপনার জন্মছক যখন পাওয়া যাবে তখন কিন্তু ফাইনালি কথা বলা যাবে যে আপনার এটা হবেই বা এটা হবে না, তাই না? বুঝতে পারলেন নিশ্চয়ই। তাহলে পরে আমরা রাশিফলের প্রেডিকশানের দিকে চলে আসি। প্রথম নম্বর দেখুন, প্রথম নম্বর কিন্তু রাশির অধিপতি রবিকে নিয়ে বলবো। তাহলে রবি কিন্তু আপনাদের পঞ্চম ভাবের মধ্যে থাকবে, এখনও আছে পঞ্চম ভাবের মধ্যে কিন্তু এই 15-16 তারিখ নাগাদ থাকবে। সাধারণভাবে দেখা যাচ্ছে 16 তারিখ মনে হয়, 16 তারিখ অবধি জানুয়ারির রবি কিন্তু ধনুর মধ্যেই থাকবে। তারপরে কিন্তু রবি 15 তারিখ অবধি থাকবে, তারপরে কিন্তু রবি মকরে প্রবেশ করে যাবে। তাহলে পরে আপনাদের রাশির অধিপতি পঞ্চম স্থানে রয়েছে, এটা অবশ্যই ভালো। কোন দিকে ভালো? যে যারা ধরুন যে সমস্ত সিংহ রাশির ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে কিন্তু একটু ভালো কম্বিনেশন এটা, কারণ রাশিপতি পঞ্চমে থাকলে পারে পড়াশোনার জায়গাটা ভালো হয়। আর রাশিপতি পঞ্চমে থাকলে পারে একটা প্রেমের দিকেও কিন্তু আপনার ইন্টারেস্ট আসতে পারে। বিবাহ যোগ্য যে সমস্ত ছেলেমেয়েরা আছে তাদের বিবাহের জন্য সম্বন্ধ দেখার একটা জায়গা বা বিবাহ একটা ঠিকঠাক হওয়ারও একটা সম্ভাবনা ক্রিয়েট করবে। আবার সাধারণ মানুষ যারা রয়েছে তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই জানুয়ারি মাসের মধ্যে কিন্তু আপনারা একটু এন্টারটেনমেন্ট বা আনন্দ বা একটুখানি নিজের কোনো পছন্দের জিনিস ঘরের মধ্যে আনলেন, এরকম কিন্তু সংযোগ কিছু তৈরি হয়ে যাবে। এবং এই মঙ্গল, এই রবিটা যেখানে রয়েছে ধনুরাশির মধ্যে, এখানে কিন্তু মঙ্গল রয়েছে। তাহলে মঙ্গল হচ্ছে আপনাদের চতুর্থপতি এবং নবমপতি, সে পঞ্চম ঘরের মধ্যে রয়েছে। তাহলে পারে এখানে বলাই যেতে পারে যে আপনাদের বাড়িতে যারা মা, মানে আপনাদের যে মা রয়েছে, এই মায়ের কিন্তু একটু মায়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে, মায়ের ক্ষেত্রে কিন্তু তার যদি শরীর স্বাস্থ্য একটু খারাপ হয়ে থাকতো তাহলে একটু ভালোর দিকে ইমপ্রুভ হবে। তবে মায়েদের কিন্তু একটা পেটের সমস্যা এবং গা হাত পা ব্যথার সমস্যা কিন্তু দেখাই যাচ্ছে। এছাড়াও কিন্তু পরিবারের জন্য আপনারা কিন্তু ঘরের মধ্যে নতুন কিছু নিয়ে আসতে পারেন এই জানুয়ারি মাসে। অর্থাৎ নতুন কিছু নিয়ে আসলেন, আমরা যেমন অনেক টিভি, ফ্রিজ ইত্যাদি ইত্যাদি এরকম টাইপের হয়, সেরকম আনতে পারেন। আবার এই জানুয়ারি মাসের মধ্যে অনেক সিংহ রাশির মানুষদেরকে, সবাই নয়, অনেক সিংহ রাশির মানুষদেরকে দেখব যে এরা কিন্তু নতুন কোনো বাড়ি বা গাড়ি কেনার একটা প্ল্যানিং করতে পারে, কারণ শুক্র চতুর্থ ঘরের মধ্যে রয়েছে এবং তার সঙ্গে দেখা যাচ্ছে যে আপনারা হয়তো এই জানুয়ারি মাসের মধ্যে নিজের বাড়িটাকে রিকনস্ট্রাকশন করার একটা সম্ভাবনা দেখাই যাচ্ছে। এছাড়াও কিন্তু আপনাদের দশমপতি চতুর্থ ঘরের মধ্যে রয়েছে, তাই কিন্তু বাড়ির কাছাকাছি কোনো নতুন কর্মের যোগাযোগ কিন্তু এই জানুয়ারি মাসে আসতে পারে। এছাড়া বুধ বসে রয়েছে আপনাদের চতুর্থ ভাবের মধ্যে। বুধ চতুর্থ ভাবের মধ্যে বসে সরাসরি তার কিন্তু সপ্তম দৃষ্টি দশম ঘরের মধ্যে দিচ্ছে। এর ফলে কিন্তু আপনাদের নতুন কর্মের যোগাযোগ বৃদ্ধি পেতে পারে, আউট অফ স্টেটে কোনো কর্ম আসতে পারে এবং যারা টিচিং প্রফেশন, ল প্রফেশন, এছাড়াও কিন্তু যারা হিসাব মানে কেন্দ্র কোনো প্রফেশনের সঙ্গে কানেক্টেড, তো তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ প্রমোশনের একটা জায়গা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এছাড়াও কিন্তু বলবো জানুয়ারি মাসের মধ্যে বিশেষভাবে দেখা যাচ্ছে যে আপনাদের মান সম্মান বৃদ্ধি হতে পারে। তবে একটা সমস্যা রয়েছে, সেটা হচ্ছে সেকেন্ড হাউসে কেতু কিন্তু চিত্রা নক্ষত্রে রয়েছে। কেতু কখনোই চিত্রা নক্ষত্রে খুব ভালো ফল দেয় না। যারা স্পিরিচুয়াল মেন্টালিটির লোক তাদের ক্ষেত্রে অবশ্যই ভালো ফল দেয়, কিন্তু সাধারণ মানুষের জন্য ভালো ফল দেয় না। এর ফলে কিন্তু আপনার হঠাৎ কোনো আর্থিক লস ক্রিয়েট হয়ে যেতে পারে, হঠাৎ মাথা গরম করে কাউকে দু চার কথা বলে দিলেন, এরকমও কিন্তু সম্ভাবনা এড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে আপনি যদি স্পিরিচুয়াল মেন্টালিটির মানুষ হন তাহলে পারে কিন্তু আপনার আধ্যাত্মিক লেভেলটা বৃদ্ধি হতে পারে। তবে সেকেন্ড হাউসে কেতু কিন্তু বেশিরভাগ সময় পরিবারের লোকজনদের সঙ্গে সমস্যা করিয়ে দেয়, বাদ বিতর্কতা নিয়ে আসে। আবার রাহু আপনাদের অষ্টম ঘরের মধ্যে রয়েছে, অষ্টম ঘরের মধ্যে রেবতী নক্ষত্রে রয়েছে। রেবতী নক্ষত্র হচ্ছে বুধের নক্ষত্র, তাই এখানে আমরা বলতেই পারি রাহু কিন্তু অষ্টম ঘরে থেকে আপনাকে কিছু ঝুট ঝামেলা, কর্মকেন্দ্রিক কিছু ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে দিতে পারে। কারণ হচ্ছে বুধ হচ্ছে আপনাদের একাদশপতি এবং দ্বিতীয়পতি, তাই অর্থের সঙ্গে কানেক্টেড। তাহলে পরে আমরা এখানে বলতে পারি অর্থটা তো কর্মর সঙ্গেই রিলেটেড, তাহলে কর্মকেন্দ্রিক কোনো সমস্যা জড়িয়ে দিতে পারে। এছাড়াও কিন্তু হঠাৎ বাড়ির লোকের কোনো শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাওয়া, বাড়ির মধ্যে হঠাৎ কোনো ঝুট ঝামেলা এসে যাওয়া, এই ব্যাপারটাও কিন্তু এড়িয়ে দেওয়া যাচ্ছে না। কারণ রাহু কিন্তু তার পঞ্চম দৃষ্টি দিয়ে আপনাদের ঠিক চতুর্থ ঘরটাকে দেখবে। আবার বৃহস্পতি আপনাদের নবম ঘরের মধ্যে রয়েছে। নবম ঘর থেকে সরাসরি কিন্তু আপনাদের লগ্নকে বা রাশিকে দেখবে, সিংহ লগ্ন বা সিংহ রাশিকে। এবং বৃহস্পতি কেতুর নক্ষত্রে রয়েছে এবং কেতু সেকেন্ড হাউসের মধ্যে রয়েছে। সেকেন্ড হাউসটাকে আমরা কিন্তু খুব শুভ ঘর বলে মনে করি না, এটি একটি মারক স্থানও বটে। তার ফলে হচ্ছে সিংহ রাশির বেশ কিছু মানুষদের মধ্যে দেখাই যাচ্ছে আপনাদের শরীর স্বাস্থ্য হঠাৎ খারাপ হতে পারে, পেটজনিত কোনো সমস্যা আসতে পারে, হঠাৎ ছোটোখাটো দুর্ঘটনা ঘটারও কিন্তু সংযোগ ক্রিয়েট করছে। আবার কিন্তু এখানে আমরা বলতেই পারি শনি আপনাদের সপ্তম ঘরের মধ্যে রয়েছে শতভিষা নক্ষত্রে। আমি হাজারবার বলেছি শনি যতক্ষণ শতভিষা নক্ষত্রে থাকবে ততক্ষণ কিন্তু ঝুট ঝামেলা করেই যাবে, কারণ শনি রাহুর নক্ষত্রে ভালো ফল দেয় না। তাই আপনাদের বিবাহিত জীবনকে কেন্দ্র করে হঠাৎ কিছু লাইফ পার্টনারের সঙ্গে বন্ডিং প্রবলেম আসতে পারে, মনোমালিন্য, বাদ বিতর্কতা আসতে পারে। এছাড়াও কিন্তু আপনাদের লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য একটু খারাপ হতে পারে, সেই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। দেখুন, জানুয়ারি মাসের মধ্যে আপনি যদি নতুন কোনো ব্যবসা করব বলে মনে করেন তাহলে পরে অবশ্যই ব্যবসার যোগাযোগ তো মানে ব্যবসার জায়গাটা তো ভালো হচ্ছেই, কিন্তু যারা দীর্ঘদিন ধরে সিংহ রাশির মানুষেরা ব্যবসা করছে তাদের কিন্তু ব্যবসায় হঠাৎ আর্থিক লস ক্রিয়েট হয়ে যেতে পারে। এবং শনি দশম দৃষ্টি দিয়ে, শনি কিন্তু দশম দৃষ্টি দিয়ে সরাসরি আপনাদের ফোর্থ হাউসকে দেখছে। এর ফলে কিন্তু আপনাদের পরিবারের মধ্যে কিন্তু হঠাৎ পরিবারের লোকজনদের সঙ্গে আপনাদের বন্ডিং প্রবলেম আসতে পারে। পরিবারের মধ্যে যারা বয়স্ক ব্যক্তি তাদের কিন্তু শরীর স্বাস্থ্য খারাপ করে দিতে পারে, কোমর থেকে পা অবধি ব্যথার একটা প্রবলেম, পায়ের মধ্যে চোট লাগার প্রবলেম, এগুলো কিন্তু ক্রিয়েট হতে পারে। যারা সিংহ রাশির মানুষ, যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে কিন্তু খুব খারাপ বলবো না, পড়াশোনার ক্ষেত্রে কিছুটা ফ্ল্যাকচুয়েশন আসলেও যদি আপনি মন দিয়ে পড়াশোনা করেন তাহলে পরে পড়াশোনার রেজাল্ট কিন্তু আশা করছি ভালো হয়ে যাবে। কর্মের কথা যদি বলি তাহলে পারে কর্মের তো অত্যন্ত সুন্দর প্রখর ভালো একটি যোগ তৈরি করছে, কারণ বুধ তো আপনাদের ফোর্থ হাউসে থেকে সরাসরি দশম ঘরে দৃষ্টি দিচ্ছে এবং শুক্র দশমপতি হয়ে দশম ঘরে দৃষ্টি দিচ্ছে, বুধ আবার নিজের নক্ষত্রেই রয়েছে। এর ফলে কিন্তু একটু কর্মের যোগাযোগ বৃদ্ধি হবে। তবে কিন্তু মাথায় রাখতে হবে বুধ কিন্তু আসলে ধনুরাশির মধ্যে ছিল, বক্রি হয়ে বৃশ্চিকে এসছে, তাহলে বুধ কিন্তু বৃশ্চিক রাশির মধ্যে বক্রগতি নিয়ে আসে। তাই মাসের প্রথম দিকে অবশ্যই নতুন কোনো জবের, নতুন কোনো কাজের সন্ধান আপনি পেতে পারেন। তবে এক চান্সে কিন্তু হবে না, একটুখানি আপনাকে লেগে থাকতে হবে, একটু ধৈর্য সহকারে লেগে থাকলে পারে কিন্তু হয়ে যাবে। আবার ঠিক আমরা যেটাকে বলবো শুক্র কিন্তু ঠিক মাসের মানে জানুয়ারি মাসের 18 তারিখ নাগাদ ধনু রাশির মধ্যে প্রবেশ করে যাবে, যেটা আপনাদের পঞ্চম ভাব। তখন কিন্তু যে সমস্ত সিংহ রাশির ছেলেমেয়েরা প্রেমের পথে এগোবার চেষ্টা করছেন তাদের নতুন প্রেম হবার সম্ভাবনা বৃদ্ধি পেয়ে যাবে। মানে বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে একটি বন্ডিং ভালো তৈরি হবে এবং এই 2024-এর জানুয়ারিতে একটি তীর্থযাত্রা করার প্ল্যানিং আপনারা কিন্তু অবশ্যই করতে পারবেন। এবং তার সঙ্গে সঙ্গে আমি বলবো যে আপনাদের শরীর স্বাস্থ্য তো মাসের প্রথম অবধি, মাসের 15 তারিখ অবধি তো ভালোই যাবে মোটামুটি, কিন্তু মাসের লাস্টের দিকে আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো প্রবলেম আসতে পারে, সেই জায়গাটা আপনাকে অবশ্যই সচেতন হতে হবে। যদি জানুয়ারি মাসটা একটু সচেতনভাবে আপনি কাটাতে পারেন তাহলে পারে কিন্তু আশা করছি 2024-এর জানুয়ারি মাসটা আপনার জন্য খুব খারাপ কাটবে না। তবে একটি খুশির খবর বা ভালো খবর রয়েছে যে আকাশের গ্রহ নক্ষত্ররা যেরকম পর্যায়ে চলে গেছে, হয়তো আর একটু সময় লাগবে, কিন্তু তারপরে আপনাদের কিন্তু সময় ভালো হবে এবং আপনাদের কিন্তু অনেক ভালো ভালো অ্যাচিভমেন্ট চলে আসবে। তবে তার জন্য আমি বলবো না জানুয়ারি মাসের মধ্যেই হয়ে যাবে, হয়তো একটু দেরি হতে পারে, ফেব্রুয়ারি মার্চ হয়ে যেতে পারে, কিন্তু আপনি আশা অবশ্যই করে রাখুন, কারণ আপনাদের জন্য কিন্তু গ্রহ ভালো দিকে আসছে, তাই আপনাদেরকে অবশ্যই ভালো ফল দেবে। তো যাই হোক, আপনি প্রত্যেক দিন আপনি কিন্তু সূর্য প্রণাম করার চেষ্টা করুন যদি সম্ভব হয়। তাহলে পরে আপনি যদি জীবনে বড় হতে চান, মাসের মধ্যে গ্রহ নক্ষত্র কেমন আছে কেমন নেই এটা তো পরের কথা, কিন্তু আপনি যদি জীবনে অনেক বড় হতে চান তাহলে আবার একটি নিয়ম আপনি পালন করুন, সূর্য ওঠার আগে আপনি ওঠার চেষ্টা করুন। যদি এটা করতে পারেন তাহলে আপনি ধরে রাখবেন, আপনি একটা ডায়েরির মধ্যে আজকে ডেট দিয়ে লিখে রাখুন, একটা না একটা দিন কীভাবে যা হোক করে আপনি কিন্তু বড় জায়গায় যাবেনই যাবেন। যাই হোক, এখানে শেষ করলাম, কিছুটা হয়তো বোঝাতে পারলাম। পরের দিন আবার একটি অনুষ্ঠান নিয়ে দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।